নিরাপদ আশ্রয়। এক বর্ষার রাতে আকাশ আর নীরার বাড়িতে বিদ্যুৎ চলে গিয়েছিল। নীরা সবে ক্লাস ফোরে পড়ে আর তার বাবা আকাশ আহমেদ অফিসে কাজ করে ক্লান্ত হয়ে ফিরেছেন। চারদিকে ঘুটঘুটে অন্ধকার আর বাইরে প্রবল বৃষ্টির শব্দ। ছোট নীরা অন্ধকারে খুব ভয় পাচ্ছিল, সে কাঁদতে শুরু করল। আকাশ নীরাকে কাছে টেনে নিলেন। তারপর বললেন, ভয় কিসের মা, তোমার বাবা তো পাশে আছি। নীরা বাবাকে শক্ত করে জড়িয়ে ধরল। আকাশ তখন মেয়েকে শান্ত করতে একটি গল্প বলতে শুরু করলেন। বহু বছর আগে একটা প্লেন মেঘের ওপর দিয়ে যাচ্ছিল। হঠাৎ প্রচণ্ড বজ্রপাত হলো আর প্লেনটা তার ভারসাম্য হারিয়ে ফেলল। প্লেনের ভেতরের সবাই ভয়ে চিৎকার করছে, কেবল একটা ছোট মেয়ে হাসছিল। গল্প শুনে নীরা চোখ মুছে জিজ্ঞেস করল, কেন হাসছিল বাবা? ও ভয় পাচ্ছিল না? আকাশ আলতো করে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন। না মা, কারণ যখন প্লেনটা খুব কাঁপছিল, মেয়েটি জানত যে প্লেনের পাইলট হলো তার বাবা। সে জানত তার বাবা তাকে কখনো বিপদে ফেলবে না। বাবা বলেছেন মেয়ে পাশে থাকলে তার কোনো ভয় নেই। গল্প শেষ হওয়ার পর বাইরে তখনও বৃষ্টি হচ্ছিল, কিন্তু নীরার মনে আর কোনো ভয় ছিল না। সে বাবার বুকে মাথা রেখে শান্তিতে ঘুমিয়ে পড়ল। নীরা জানে তার জীবনেও বাবা আকাশ আহমেদই হলেন সেই বিশ্বস্ত পাইলট, যিনি সব বিপদ থেকে তাকে রক্ষা করবেন। বাবার কাছে সে সবথেকে বেশি নিরাপদ। এই গল্পটি আমাদের শেখায় যে বাবা হলেন সন্তানের জীবনে এক দামি উপহার এবং তাদের বিশ্বাস ও ভালোবাসা সবচেয়ে বড়।